নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার ডিমান্ডে আমার বর লেগে পড়েছে চাউমিন বানাতে। তো আজকে আমার ডিমান্ড ছিল ওর কাছে যে ও আমাকে চাউমিন বানিয়ে খাওয়াবে। তো সেই মতো কিন্তু আজকে ও অফিস থেকে এসেই কিন্তু নিজের কাজে লেগে পড়েছে। তো চলো আমরা দেখে নিই ওর কাজটা কত দূর চলছে। তো চাউমিন বানানো কত দূর?
এই যে এগুলো কাটবো, কাটার পর তৈরি হবে সব।
হ্যাঁ, ও চাউমিন সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানে কি কি দিবা চাউমিনে?
বাঁধাকপি, লঙ্কা, টমেটো, বিনস, ফুলকপি, পেঁয়াজ, গাজর।
ও দারুণ, অনেক বানাও তাহলে, তাড়াতাড়ি করে বানাবা কিন্তু। হ্যাঁ ঠিক আছে, বানাও।
যাও যাও, এখন যাও, রেডি করি তারপরে।
হ্যাঁ একটু পরে আবার আসছি।
হ্যাঁ।
বাহ, কাটাকাটি চালু হয়ে গেছে, তো করতে থাকো তাড়াতাড়ি, আমি কিছুক্ষণ পরে আসছি। তো দেখতেই পাচ্ছ চাউমিনের প্রস্তুতি কিন্তু তুঙ্গে, চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এইদিকে কিন্তু দেখো ভেজিটেবলস কাটা হচ্ছে। তো চলো আমরা আবার একটু পরে আসবো, এসে দেখে নিব কেমন হচ্ছে রান্নাবাড়ি। আর দেখে নিই রান্না কত দূর হচ্ছে। কি করছো দেখি, কি করছো? চাউমিন দিচ্ছ?
চাউমিন দেওয়া হচ্ছে,
সবজি ভাজা হয়ে গেছে?
সবজি ভাজা হয়ে গেছে, চাউমিন দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো।
আচ্ছা, ভালোই তো বানাও চাউমিন। হ্যাঁ,
এই তো হচ্ছে।
তাহলে তোমাকে এত জোর করতে হয় কেন? মাঝে মাঝে তো বানাতে পারো, বছরের পর বছর চলে যায় তাও বানাও না।
খাটনি, খুব খাটনি। দোকান দেবো চাউমিনের।
দাঁড়াও দাঁড়াও দেখি একটু ভালো করে। বাহ, দারুণ হয়েছে। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই হয়েছে। করো করো, ফাইনালি কেমন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমার চাউমিন রান্না কমপ্লিট। ও, আমার চাউমিন রান্না কমপ্লিট।
হ্যাঁ এইবার হচ্ছে দাও আমাকে প্লেটে, খাবো।
হ্যাঁ, এবার খাওয়ার পর বোঝা যাবে কেমন হয়েছে।
হ্যাঁ তারপর রিভিউটা দিব সবাইকে কেমন হয়েছে।
নাও চাউমিন রেডি, চলো এবার গিয়ে খাই।
হ্যাঁ দাও দাও,
নাও তোমারটা নাও, আমারটাও দেখাও।
দারুণ।
চলো।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। আমাদের এই blogটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।